আজকের রেসিপি হলো navratan korma. অনুষ্ঠান বাড়ি অথবা রেস্টুরেন্টে এই পদটা কিন্তু আমরা প্রায়ই খেয়ে থাকি। পেঁয়াজ রসুন ছাড়া আজকে আমি এই রেসিপিটা বানাবো, যাতে যেদিনকে বাড়িতে নিরামিষ হয় সেদিনকে আপনারা এটা বানিয়ে নিতে পারেন। একটা বাটির মধ্যে আলমন্ড বা কাঠবাদাম, কাজু বাদাম, চারমগজ আর পোস্তকে জল দিয়ে আধা ঘন্টা মতন ভিজিয়ে রেখে তারপর জলটা ফেলে দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। আলু, ক্যাপসিকাম, গাজর, বিনস, মটরশুঁটি আর ফুলকপিটাকে আমরা এখানে কেটে নেব। মিক্সার গ্রাইন্ডারে টমেটো, আদা, কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এবারে ফ্রাইং প্যানে সাদা তেল আর মাখন গরম করে সবজিগুলোকে দিয়ে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চাট মশলা, গরম মশলার গুঁড়ো আর পনির দিয়ে আমরা একটুখানি ভাজা ভাজা করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, যাতে সবজিগুলো একটুখানি নরম হয়ে যায়। আপনারা ইচ্ছা করলে এর মধ্যে রসুন পেঁয়াজও দিতে পারেন, তবে না দিলেও কিন্তু স্বাদের এমন কিছু তারতম্য হয় না। এবারে আমরা আর একটা ফ্রাইং প্যান বা কড়াইতে সাদা তেল গরম করে তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দেব। লবঙ্গ, ছোটো এলাচ আর দারচিনি আমি এখানে ফোড়ন দিয়েছি। এবারে আমরা এর মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কা আদার যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা দিয়ে দেব। আদা, টমেটো, কাঁচা লঙ্কার পেস্টটাকে দিয়ে খুব ভালো করে কষতে হবে। কষার সময় স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে আমরা খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে কষতে থাকবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা বেরিয়ে আসছে। এবারে আমরা এর মধ্যে যেই আলমন্ড কাজু বাদামের পেস্টটা করেছিলাম সেই পেস্টটাকে দিয়ে দেব। পেস্টটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমরা বাটিটার মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে যে বাকি যে মশলাটা লেগে থাকবে বাটির মধ্যে সেটাকে ধুয়ে আমরা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে আমরা মিশিয়ে নিয়ে এক থেকে দু মিনিট মতন এরকম নাড়াচাড়া করব। তারপর আমরা এর মধ্যে এক কাপ দুধ দিয়ে দেব। দুধটাকে আপনারা আগে থেকে ফুটিয়ে রেখে দেবেন। গরম বা ঠান্ডা দুধ কিন্তু এখানে ব্যবহার করবেন না। দুধ দিয়ে খুব ভালো করে যে গ্রেভিটা আমাদের তৈরি হয়েছে তার সাথে মিশিয়ে নিতে হবে। এবারে আমরা এর মধ্যে হাফ চামচ চিনি দিয়ে দেব আর দেব কসুরি মেথি। খুব ভালো করে এটাকে আমরা মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমরা এবার এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ মতন ফ্রেশ ক্রিম। তবে ফ্রেশ ক্রিমটা কিন্তু অপশনাল, এটা না দিলেও হবে। আপনারা কিন্তু এর জায়গায় মিল্ক পাউডারও দিতে পারেন।
এবারে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমরা ভেজে রাখা সবজি আর পনিরটাকে দিয়ে দেবো। দিয়ে এই গ্রেভিটার সাথে সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে এক থেকে দু মিনিট মতন ফুটিয়ে আমরা গ্যাস বন্ধ করে দেব। রুটি, পরোটা, নান, পোলাও, ফ্রাইড রাইস এসবের সাথে কিন্তু এই navratan korma খেতে দারুণ লাগে। রেসিপিটা যদি বাড়িতে ট্রাই করেন তাহলে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন।